হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রচুর বৃষ্টি, তার ভিতরে আমি ছাতা নিয়ে বের হলাম কাজের উদ্দেশ্যে। কাজের উদ্দেশ্য বলতে আমি বাজারে দোকানে টেলার্সে কাজ করি, তো সবাই জানেন যারা আগে পরে আমার লাইভ দেখছেন। তো ভাবলাম এই বৃষ্টির মুহূর্তগুলো আমি কত কষ্ট করে বাজারে যাচ্ছি, একটু লাইভ আসি। দেখেন রাস্তাঘাট, ইটের সিলিং রাস্তা, তারপর প্রচুর খারাপ হয়ে গেছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। কারণ কি বলবো, প্রায় 1-1.5 মাস ধরেই প্রচুর বৃষ্টি। একদিন দুদিন সুবিধা গেলে তার এক সপ্তাহে আবার বৃষ্টি নামে। তো এবার এত পরিমাণে বৃষ্টি, দেখেন রাস্তাঘাট প্রচুর খারাপ হয়ে গেছে। আসলে বৃষ্টিতে ছাতাতেও কুলাইতেছে না, শুধু মাথাটুকু সেফটি দেওয়া যায়, আর মাজার নিচে সব কি কাদা, ইটের সিলিং রাস্তা তারপর নষ্ট হয়ে গেছে।
ওই যে পুরা ওই যে ইয়ে আছে না, দুইজন ঢুকলে আবার একজন করে।
তো আমি ছাতা নিয়ে এসেছি, মানে বৃষ্টি নামে কিন্তু আকাশ পরিষ্কার হয় না, আকাশে বৃষ্টি যেন জমায় থাকে। দেখেন আকাশটা কি পরিমাণে কালো হয়ে আছে। আসলে এভাবে যদি বৃষ্টি নামতে থাকে তাহলে মানুষের ফসল, তরকারি সব কিছু নষ্ট হয়ে যাবে, কারণ এত বৃষ্টিতে কোনো কিছুই ভালো থাকা অসম্ভব। আকাশটা কালো হয়ে আছে। আবার হয়তো বৃষ্টি শুরু হয়ে যাবে, আমি জানি না আমি দোকান পর্যন্ত পৌঁছে যেতে পারবো কিনা।
আসলে কি করার আছে, কিছু করার নাই, এটা প্রকৃতির ধারা, কারো হাত নাই যেহেতু। তো এই মুহূর্তে যারা লাইভে জয়েন আছেন সবাইকে শুভ দুপুর, দুপুরের শুভেচ্ছা এই বৃষ্টিময় দুপুরে। তো আপনারা কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত আছেন প্লিজ একটু কমেন্টে জানিয়ে যাবেন। আমার লোকেশনটা হলো সিঙ্গার মানিকগঞ্জ শাহরাইল শায়েস্তা ইউনিয়ন। দেখেন আকাশের কি অবস্থা, মানে আকাশটা একদম ভয়াবহ অবস্থা রূপ ধারণ করছে। আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এক সাইডে একটু আলো দেখা গেল, অপর দিকে আবার কালো ঘুটঘুটে। আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন। তো আসলে আপনাদের অনেক ধন্যবাদ, আমি লাইভে আসলে বা আমার ভিডিওতে আপনারা ভিডিওগুলো দেখেন।
ঝামেলা থাকতেই পারে আমার, আমি যাব দাও টাকার ফটো নিয়ে।
আকাশটার কি অবস্থা। আসলে আপনারা নিয়মিত যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের সবাইকে অনেক অনেক আন্তরিকতার শুভেচ্ছা। আসলে আপনারা আমার ভালোবাসেন বিধায় আমার ভিডিওগুলো দেখেন। আলহামদুলিল্লাহ আমার চ্যানেলটাও ভালোই এগিয়ে চলছে। তো এভাবে পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, যাতে আপনাদের ভালোবাসা আমি আরও এগিয়ে যেতে পারি। কি অবস্থা চারিপাশের বৃষ্টির পানিতে। ইটের সিলিং রাস্তা, তারপরও জায়গাগুলো খুব জায়গায় জায়গায় অনেক খারাপ হয়ে গেছে।
সামনের জায়গাটা একেবারেই বিশ্রী। তো বৃষ্টি যতক্ষণ আছে তখন আমি এই জায়গা দিকে আসি না, আমি আরেকটা রাস্তা দিকে যাই, রাস্তাটা পাকা আছে কিন্তু ওই রাস্তাটা আমার জন্য লং, আর এটা শর্টকাট। তো এখন আসলাম লাইভে আসবো বলে, যে রাস্তাটা দিয়ে আমি যাই সবার কাছে একটু তুলে ধরি রাস্তাটার পরিস্থিতি কেমন। দেখতেছেন একেবারেই পা ফালানোর মতো জায়গা, খুব ভয়াবহ। কোনটা ঢুকবো কি করব, কি অবস্থা রে ভাই। ওখানে ইটের সিলিং, তারপরও খারাপ হয়ে গেছে রাস্তাটা অতিরিক্ত বৃষ্টির কারণে। তো যাই হোক, কাদালা রাস্তা পেরিয়ে এসেছি, এখন আমি পাকায় উঠেছি। পাকায় পাকায় চলে যাব আমার গন্তব্যস্থলে, অর্থাৎ আমার কাজের জায়গায়। দেখতেছেন পাকাগুলো সব ভেঙে যাচ্ছে বৃষ্টির পানিতে। তো আপনারা যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, সবাইকে আন্তরিকতার শুভেচ্ছা। আর আপনারা এভাবে পাশে থাকবেন। এই হলো সাওরাইল বাজার, আমি চলে এসেছি। তো যাই হোক, আমি আর লাইভে থাকবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।